আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার, ইমানদার, পরিষ্কার ভাই ও বোনেরা, এমন একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবে। যে কোনো জায়গায় আপনি যান না কেন, আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের বরকতে আপনাকে সম্মান মানুষ করতে বাধ্য হবে। আপনাকে বাড়িতেও সম্মান করবে, প্রতিবেশীরাও সম্মান করবে, আত্মীয় স্বজনেরাও সম্মান করবে। যে কোনো মজলিসে আপনি গেলে পরে অবশ্যই ইনশাআল্লাহ আপনি সম্মান পাবেন। সে আমলটি হলো ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু। এই ছোট্ট দোয়াটি, আল্লাহ পাকের এই ছোট্ট সিফাতি নামটি 140 বার আপনি পড়বেন রবিবারে মাগরিবের নামাজের পরে। কোনো ব্যক্তি যদি রবিবার দিনে মাগরিবের নামাজের পরে, রবিবার দিবাগত রাতে মাগরিবের নামাজের পরে এই আমলটি করে, তাহলে ইনশাআল্লাহ তার সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন।